আমরা জীবনে এমন এমন সিদ্ধান্তগুলো নিয়ে থাকি যে সিদ্ধান্তগুলো আসলে আমাদের কাছে ভুল হয়ে থাকে। জীবনে কখনো হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিতে নাই, যেটা আমি আজ বুঝতেছি, বা যারাই সিদ্ধান্ত নিচ্ছে হুটহাট করে সেই সিদ্ধান্তগুলো তারাই বুঝছে যে কেমন একটা এলোমেলো বা কেমন একটা অগোছালো জীবন হয়ে যায় একটা ভুল সিদ্ধান্তর কারণে। তো যাই হোক, আমি কথাগুলো একটা উদ্দেশ্য করে বলছি যে কথাগুলো আসলে আমি কোনো একটা সময় যখন আমার চ্যানেলটা বড় হবে সে সময়টায় আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সেই গল্পগুলো শোনার জন্য আপনাকে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং কি আমার সাথেই থাকতে হবে ভাই, আর ছোট ভাইকে একটু সাপোর্ট করতে হবে। তো যাই হোক, আজকে আমি চ্যানেলটা খোলার পর থেকে আমি ভিডিও ছাড়তে পারি না, হ্যাঁ আমি বিভিন্ন কাজে আর কি ব্যস্ত থাকি, এই কারণে ভিডিও ছাড়তে পারি না। তো আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে যে আমি ভিডিও ছাড়ি বা না ছাড়ি, আমার এই ভিডিওটাকে আপনাদের কিন্তু একটু উপর লেভেলে নিয়ে যেতে হবে ভাই। ভিডিও করার দায়িত্ব আমার, আর উপরে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনাদের। যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন বা আপনারা যদি আমাকে একটু উপরে নেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু এটা সম্ভব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। ভালো থাকবেন।